অনেক শিল্পী তো, অনেকে হয়তো এক মিনিট, এই এই আমার কথা শোনেন, অনেক শিল্পী তো সবাই গাবে, আমরা কিন্তু আজানের আগ পর্যন্ত সিঙ্গাপুরে গিয়া সাহেব আমরা সবাই আছি। তো এই সংগঠনের জন্য যিনি মেঘে ভিজে রৌদ্রপুরে দিবারাত পরিশ্রম করেছে, আমার তরিকার ভাই মঈন বাবা রুহানিয়াত সন্তান, বাংলাদেশ জাতীয় বাউল সমিতি ফাউন্ডেশনের সাংগঠনিক সম্পাদক, আমার তরিকার ভাই, নিদানের ভাই, আখেরাতের ভাই জনাব দিদার চৌধুরী।
6:30, 6:30। সম্মানিত উপস্থিতি, হারমোনিয়ামের ভোকালটা হবে, হারমোনিয়াম ভোকাল। 6:30।
6:30, 6:30, 6:30।
এই হারমোনিয়ামের ভোকাল দাও।
এ স্যার আমি আছি হারমোনি জায়গায় তো।
ডাকি তরে আমার মইন রে, ওরে আমি ডাকি তরে আমার বন্ধু রে, একবার দেখা দাও আমারে রে।
ডাবল ঠেকা, ডাবল ঠেকা, এই ছেলে ডাবল ঠেকা ডলি।
কোন দিন হবে তোর সাথে মিলন রে বন্ধু, কোন দিন হবে তোর সাথে মিলন? ও আশায় গেল রে জীবন, আশায় গেল রে জীবন। জানান বাউল শঙ্কর দাস, বাউল শঙ্কর দাসের সুযোগ্য সন্তান জনাব বিজয় দাস, আমাদের কেন্দ্রীয় কার্যালয়ের সম্মানিত কোষাধ্যক্ষ বর্তমান, ওনাকে একটি গান করার জন্য আমি আহ্বান করছি।
থাকবেন, আমি আর কথা বেশি বলবো না।
তো সকলের প্রতি সকলের সুস্বাস্থ্য মঙ্গল কামনা করে আমি আমার বক্তব্যটা শেষ করছি। আর পরবর্তীতে হয়তো গান হবে একটু পরে, আনন্দ হবে, সবাই আনন্দ করবেন। আপনাদেরকে এসে যদি কষ্ট দিয়ে থাকি নিজ গুণে সবাই ক্ষমা করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, জয় মাতা, ধন্যবাদ সবাইকে।
হ্যালো, সম্মানিত সুধী, সকলের প্রতি বিনম্র শ্রদ্ধাঞ্জলি রেখে, সালাম শ্রদ্ধা আন্তরিক মোবারকবাদ রেখে আমরা আজকে যেই কারণে এখানে উপস্থিত হয়েছি, ক্রমান্বয়ে সবাই দুটি করে কথা বলবে। তো আমরা আগে বিয়ে বাড়িতে মানুষ যায় বিয়ে পড়ানোর জন্য, মূল থিমটা থাকে বিয়ে। আমাদের আজকের থিম হলো কমিটি উদ্বোধন করা। সেই নিরিখে আজকে এখন এই মুহূর্তে আপনাদের সামনে কমিটি এবং বক্তব্য নিয়ে আসছেন বাংলাদেশ জাতীয় বাউল সমিতি ফাউন্ডেশনের সাবেক নির্বাচিত সভাপতি জনাব আব্দুল লতিফ সরকার সাহেব এবং বর্তমান সাধারণ সম্পাদক এবং উপদেষ্টা জনাব গোলাম আব্দুল লতিফ সরকার সাহেব।
আমি ঢোল হারমোনি লইয়া দেবো। ওরা কই? ডলিবাসী কোথায়? ডলিবাসী আনো। ওরা কি দূরে? ডলিবাসী তোমরা আসো। এখানে বাংলাদেশ জাতীয় বাউল সমিতি ফাউন্ডেশনের কর্মকর্তা এবং উপদেষ্টা আমার গিয়াসউদ্দিন গিয়াস ভাই এবং কার্যনির্বাহী পরিষদের সাধারণ সম্পাদক বিপ্লবী নেতা দিদার চৌধুরী সাহেব, আমার তরিকার ভাই, নিদানের ভাই, আখেরাতের ভাই। তোমরা ধরো ঢোল ধরো, হারমোনিয়াম ধরো। অনেকভাবে ঘোষণা দিয়েছে, আজকে আমি সুরে সুরে ঘোষণা দিতে চাই। ঢোল তো আসছিল একটা, লুৎফর ভাইয়ের নাম এখানে আছে না? কোনটা নাম আছে না কার্যনির্বাহী পরিষদে? আপনার কোন নামটা এখানে নাই? প্রতিষ্ঠাতা সভাপতি সাহেব আছেন? ওকে, বাইর করো। গানের আগে দুটা কথা বলি।
নরসিংদী জেলা শাখা করলাম উদ্বোধন, খুশি সবার মন। কি ঠিক আছে? কিন্তু তালিটা আরো জোর হবে। নরসিংদী জেলা শাখা, নরসিংদী জেলা শাখা করলাম উদ্বোধন রে, খুশি সবার মন আজকে, খুশি সবার মন।
নরসিংদী জেলা শাখা করলাম উদ্বোধন আজকে, খুশি সবার মন আজকে, খুশি সবার মন।
সাধারণ সম্পাদক পুরস্কার করে দোয়া করেছে। সভাপতি হাকিম দেওয়ান কাকা, আমার কাকা এতই ভালো স্বর্ণের চাকা রে, সভাপতি হাকিম দেওয়ান কাকা, ওরে স্বর্ণের চাকা আপন আপনের চেয়ে আপন আমার মন মতন আমার করলাম উদ্বোধন শাখা করলাম উদ্বোধন নরসিংদী জেলা, নরসিংদী জেলা শাখা করলাম উদ্বোধন রে, খুশি সবার মন। থেকে, সিলেট থেকে, টাঙ্গাইল থেকে, ফরিদপুর থেকে, জামালপুর থেকে।